কিছু দূরেই ছিল এক বিশাল জঙ্গল, আর সেই জঙ্গলে একটা পাজি শেয়াল থাকতো। সে অনেক চেষ্টা করেও বেড়ার ভিতরে ঢুকতে পারত না। তাই সে বিশেষ মতলবে ভুবনের মুরগির সাথে বেশ বন্ধুত্ব পাতিয়ে ফেলে। একদিন সন্ধ্যার দিকে মুরগিটা উঠোনে হেঁটে বেড়াচ্ছে। এমন সময় শেয়াল এসে বলল,
কি হ্যাঁ মুরগি বন্ধু, কি করছো? খাওয়া দাওয়া হলো?
আরে শেয়াল ভাই যে, এই সন্ধ্যের দিকে একটু হাঁটাহাঁটি করছি আর কি। তুমি এদিকে কি করতে?
আর সত্যি কথা কি বলবো তোমায়, এই যে বড় জঙ্গলে আমি থাকি, একটা মনের মতো বন্ধু নেই আমার, জানো। তাই তো তোমার সাথে একটু গল্প করব বলে চলে আসি।
আর এই যে তোমার মধুর গলার স্বর,
আমি তো সকাল সকাল তোমার ডাকেই ঘুম থেকে উঠি।